প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রেডিও সাগরগিরির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই জানেন রাত পোহালেই কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদকে সামনে রেখে শেষ মুহূর্তে সীতাকুণ্ডের মহন্তর হাটে চলছে বেচাকেনা। চলুন দেখে আসি সীতাকুণ্ডের মহন্তরহাটের শেষ মুহূর্তের পরিস্থিতি। একদম শেষ মুহূর্তে এসে গরু কিনলেন, কত দিয়ে নিলেন?
129, 1,29,000 টাকা।
29,000 টাকা। তো আপনার এই শেষ মুহূর্তে এরকম একটা গরু কিনতে পেরে কেমন লাগছে?
মনে তো বহুত উচ্ছ্বাস।
উচ্ছ্বাস, অর্থাৎ আপনি গরু কিনতে পেরে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আঙ্কেল, কত দিয়ে বিক্রি করছেন?
1,80,000।
আপনি দামে সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট।
ভাইয়া, কয়টা মহিষ এনেছেন?
12টা, 12টা।
কয়টা বিক্রি করেছেন?
দুইটা বিক্রি করছি মাত্র।
কত করে বিক্রি করেছেন?
একটা বেচছি 20,000, আর একটা বেচছি 30,000।
1 লাখ 20, 1 লাখ 30।
হ্যাঁ।
গরু কত হয়েছে?
ভাই, 90,000 টাকা দিয়ে নিয়েছে।
শেষ মুহূর্তে এসে 90,000 টাকা দিয়ে পছন্দের পশুটি কিনতে পেরে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তিন চারটা আনছিলাম, একটা তিনটা বেচা গেছে আর একটা রয়ে গেছে।
তিনটা কত করে করে?
এই 1.5 লাখ, 2 লাখ।
তো আজকে শেষ হাটে দাম কেমন?
একটু কম।
কোরবানির ঠিক একদিন আগে একেবারে শেষ মুহূর্তের বেচা কিনায় এটাই ছিল মহন্তরহাটের আজকের পরিস্থিতি। এস এম কাজলের ক্যামেরায় সাইদুল আলম নাহিম, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।